আজকের গল্প বড় বাঁচা বেঁচে গেলি। আমার গল্পটি শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটা প্রেস করে অলে ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই আমার ভিডিও পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আর একটু লাইক করবেন, লাইকটা আমাদের একটু পরবর্তী ভিডিও বানাতে একটু মোটিভেশনের কাজ করে। আর একটু কমেন্টস করবেন, যাতে মানে সেটা খারাপ ভালো যা ইচ্ছা আপনারা কমেন্টস করুন, মানে খারাপ ভালো খারাপ লাগলো কি ভালো লাগলো যেটা হোক বলতে পারেন। এবং কোনো যদি সাজেশন থাকে বা ধরুন কোনো ধরনের গল্প আপনি শুনতে চাইছেন সেটা বললে আমরা চেষ্টা করব সে ধরনের গল্প আপনাদের শোনাতে। কাজে আজকে আর শুরু করি বড় বাঁচা বেঁচে গেলি। জ্যৈষ্ঠ মাসের এক অলস তপ্ত দুপুর, একই গরম প্রচণ্ড দাবদাহে সবাই অতিষ্ঠ, কাকপক্ষেও বাইরে নেই। সূর্যের তেজ এত খানিকটা সময় বাইরে থাকলে শরীর মন হয় ঝলসে দেবে, শরীর মনে হয় ঝলসে দেবে। সেই জন্য গ্রামের কচি কাঁচা থেকে বৃদ্ধ সবাই বাড়িতেই আছে। আশেপাশের গাছগাছালিতে অন্য সময় পাখির কলতানে মুখর থাকে, আর সেটাও নেই। একটু দূরে একটা ছোট পুকুর, সেখানে দুটো বক খানিকটা সময় মাছ শিকার করার লোভে এসেছিল বটে, কিন্তু পুকুরের জলে খানিকটা সময় এক পায়ে বসে থাকবার পরেই তারাও একটু ছায়ার জন্য পাশের এক কাঁঠাল গাছে উড়ে গিয়ে বসলো। দূর থেকে কটর কটর করে মাঝে মাঝেই আওয়াজ হচ্ছে। গোয়াল ঘর থেকেই লালি হাম্বা হাম্বা করে মাঝে মাঝে ডাকছে, বোঝা যাচ্ছে সেও গরমে অতিষ্ঠ হয়ে গেছে। তাকে জল খাবার জন্য একটা বড় চাঙাড়ি দেওয়া হয়েছে। আজ এত গরম তিনবার জল দিতে হয়েছে। এর মধ্যেই পূর্বের মতো অন্নদা সুন্দরী, চণ্ডীমালা দেবী, সরোজ সুন্দরী এই তিনজন মোক্ষদা সুন্দরীর বাড়িতে এসে অস্পষ্ট স্বরে বলল, সই তৈরি তো চল। এদের সবার পরনে ডুকরে শাড়ি, গামছা, তেলের কৌটো, সাবান আর একটা করে ঝকঝকে কাঁসার কলসি। বলাই বাহুল্য, এরা পাবনার হেমায়েতপুর পরগনার ছোট্ট গ্রাম কলমগাঁওয়ের বাসিন্দা ও একে অপরের এক অভিন্ন হৃদয় বান্ধবী। আজ এদের এক দুঃসাহসী অভিযান করার কথা। সেটা কি, ওদের গ্রাম থেকে প্রায় এক ক্রোশ দূরে চলন বিল সংলগ্ন পরিত্যক্ত জমিদার রায় বাড়িতে যাবার। জনশ্রুতি আছে জমিদার মহেন্দ্রচন্দ্র রায় এখনকার জমি এখানকার জমিদার ছিলেন, কিন্তু তিনিও তার নায়েব মতিননাথ তাদের পুষ্ট লেঠেল বাহিনীর সহায়তায় অত্যাচার চালাতেন।
গ্রামের সুন্দরী মেয়ে কিশোরী থেকে বধূদের সবাই আতঙ্কে থাকতো সদা সম্ভ্রম হারানোর ভয়ে, কারণ মহেন্দ্রচন্দ্র রায় ছিল একাধারে লম্পট ও চরিত্রহীন। নায়েব মতিনও কম ছিল না, তাদের সেন দৃষ্টি থেকে মেয়েদের রক্ষা পাওয়াই মুশকিল ছিল। অনেক মেয়ের চরম সর্বনাশ করেছে এরা। আর গ্রামবাসীদের কথা সেও কহতব্য নয়। নিয়মিত খাজনা না দিলে শোষণ ও নিপীড়ন তো ছিলই, ভিটে মাটি উচ্ছেদ করে দিত এরা। হঠাৎ কি হয়ে গেল, এক রাতে ঘোর বর্ষার সময় আচমকাই ওদের বাড়িতে বাৎসরিক শীতলা পুজোর সময় অসাবধানে প্রদীপ থেকে প্রথমে মন্দিরের দেওয়ালে থাকা কোনো কাপড়ে আগুন ধরে যায়। জমিদার বাড়িটা পুরো পোড়া মাটি দিয়ে তৈরি ছিল। বাড়িটা ঘিয়ের প্রদীপ দিয়ে পুজো উপলক্ষে আলোকিত করা হতো। সারা রাত আলোয় ঝলমল করতো, মনে হতো রাত নয় দিন। সেই মন্দিরে প্রথমে আগুন ধরে যায়, নিমেষেই লেলিহান শিখায় সারা জমিদার বাড়ি গ্রাস করে নেয়। গ্রামবাসীরা ছুটে এসেও ক্রমাগত জল ছিটিয়েও আগুন নেভাতে ব্যর্থ হয়। জমিদার মহেন্দ্রচন্দ্র রায় ও নায়েব মতিন পুড়ে মারা যায়। ভাগ্যক্রমে তার স্ত্রী তারা সুন্দরী ও একমাত্র মেয়ে কমলা সদরে ছিল, তারাই বেঁচে যায়। পরবর্তীতে তারা আর রায়বাড়িতে আসেনি। আর দীর্ঘদিন ধরে অব্যবহৃত অবস্থায় বাড়িটি পড়ে থেকে থেকে ও আশেপাশের গাছগাছালি দীর্ঘায়িত হতে হতে পুরো বাড়িটাই জঙ্গলে ঢেকে গেছে। কোনো লোক ওদিকে যেত না সাপখোপের ভয়ে। পরে ডাকাতরা ওই বাড়িতে আস্তানা গাড়ে। শোনা যায় অসহায় পথিকদের তারা ভুলিয়ে ওই বাড়িতে নিয়ে আসতো, পরে তাদের হত্যা করে বাড়ির মধ্যে এক বিশাল কুয়োয় ফেলে দিত। পরে অবশ্য পুলিশ গোপন সংবাদ পেয়ে আচমকাই ওই বাড়িতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে নিয়ে যায়। তারপরেও কেউ ভূতের ভয়ে ওই বাড়িতে যেত না, কারণ চলন বিলে যারা মাছ ধরতে যেত তারাই বলেছে রায়বাড়িতে রাতে কেমন এক অশরীরী আত্মাদের দেখা যায়। তারা হাসে, কাঁদে, কখনো মেয়েদের গলা বাঁচাও বাঁচাও শোনা যায়, কখন তারা নৌকা থাকা জেলেদের খোনা খোনা সুরে বলে আমাকে মাছ দিয়ে যা। এদের মধ্যে মোক্ষদা সুন্দরীর গ্রামে সাহসী বলে নাম ছড়িয়েছে ছড়িয়ে পড়েছে। বাকি তিনজনও কম যায় না, তারাই ঠিক করেছে রায়বাড়িতে ভূত দেখতে যাবে। কিন্তু গোপনে প্রিয়জনদের কাউকে ঘুণাক্ষরেও বলা যাবে না, তাই এই ফন্দি। কেউ বুঝতেই পারবে না গ্রামের বউরা স্নান করতে যাচ্ছে, প্রতিদিনই তো তারা যেত চলন বিলে, দূর থেকে দেখতো বাড়িটি। এবারই আচমকাই অভিযান, তাও ভর দুপুরে। বাড়িতে সবার স্বামীরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকবে, আর স্নানের বাহানা করে বেরোলে কেউ সন্দেহ করবে না। চারজনে এক এক করে বের হলো বাড়ি থেকে। ভর দুপুর, তখন কারো সন্দেহ করার অবকাশ নেই। চারজন গ্রামের বধূ একসাথে কোথাও যাচ্ছে বলে, কারণ সাথে কলসি তো আছেই, সাথে তেল সাবান গামছাও আছে। ওরা স্নান করতে যাচ্ছে যে কেউ বলে দেবে ওদের দেখলে।
বাড়ির সামনে একটা কাঁচা মাটির রাস্তা, সেটাই এঁকে বেঁকে চলে গেছে সেই চলন বিলের দিকে। এই অভিযানে মোক্ষদা সুন্দরী নেত্রী। সবাই রাস্তা দিয়ে চলা শুরু করলো। রাস্তায় তেমন লোকজন নেই, দু একজন লোক চোখে পড়ছে বটে, তারাও ওদের দেখে হেসে চলে গেল ওদের নিজেদের গন্তব্যের দিকে। রাস্তার পাশে ঘাসগুলো এই অসহ্য গরমে বিবর্ণ হয়ে গেছে। দু একটা ঘাসফুল মাঝে মাঝে চোখে পড়ছে। পথে একটা শীতলা মন্দির চোখে পড়লো, তার থেকে কহাত দূরেই এক পীর বাবার মাজার। অনেক পুণ্যার্থী এসেছেন সেখানে। জায়গাটা গম গম করছে। পীর বাবার মাজার ছাড়িয়ে কিছুটা যেতেই শুরু হলো দুপাশে বিস্তীর্ণ ধানের জমি। সবুজময় চারিদিক সবুজ ধানের চারাগুলো মাঝে মাঝে হালকা বাতাসে দুলছে, দেখতেও ভারী ভালো লাগছে। দেখতে দেখতে সেই চলন বিলের সামনে তারা এসে পড়ল। বিলটা অনেক বড়, জলের রং আশেপাশের গাছগাছালির জন্য সবুজ বর্ণ ধারণ করেছে। বিলের পাড়েই সেই জমিদার বাড়ির রায়ভিলা। পরিত্যক্ত, কেউ থাকে না সেখানে। অসংখ্য অজানা লতানে গাছ বেষ্টন করে ওপরের দিকে উঠে গেছে। দরজা জানলাগুলো বন্ধ। অতীতের এই বাড়ির অন্দরে ঘটে যাওয়া নারকীয় ঘটনা মনে পড়লেই গা শিউরে ওঠে। মোক্ষদা সুন্দরীরা সহ বাকি তিনজন অতি সন্তর্পণে চারপাশে তাকিয়ে দেখলো কেউ ওদের পিছু পিছু এলো কি। যদিও এই গরমে ওরা বাদে আর কোনো জনমানব নেই, তাও সাবধানের মান নেই আর কি। মোক্ষদা সহ বাকি তিনজন বাড়ির সামনে এসে পড়ল। সামনেই এক কাঠের দরজা অব্যবহৃত অবস্থায় পড়ে থেকে একেবারে জীর্ণ হয়ে গেছে। মোক্ষদা সুন্দরী দরজা ঠেলা মারতে বিকট ক্যাঁ শব্দ করে দরজাটি হাট করে খুলে গেল। দরজা খোলার সাথে সাথেই বেশ কয়েকটি কালো রঙের চামচিকে বেরিয়ে সবার মুখে মাথায় আঘাত করে উড়ে বাইরে বেরিয়ে গেল। ও দূরে একটা মরা ঝিকা গাছের ডালে গিয়ে বসলো। প্রাথমিক ধাক্কাটা এমন ছিল, মোক্ষদা সুন্দরী রাত চারজনেই কল্পনা ছিল না, আসলে এটা ওদের ধারণার বাইরে ছিল। পরক্ষণেই তিনটি মাঝারি মাপের বাদুড় কোথা থেকে উড়ে এসে বারবার ওদের চারজনকে ঘিরে ওদের মাথার উপর দিয়ে উড়ে বেড়াতে লাগলো আর কর্কশ সুরে ডাকতে লাগলো। চারজনের মুখ ততক্ষণে শুকিয়ে গেছে ভয়ে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। মোক্ষদা সুন্দরীরা চারপাশে তাকিয়ে দেখলো দেয়ালে বড় বড় মাকড়সারা যে অবাধে বিচরণ করছে, তার প্রমাণ প্রমাণ মাপের বড় বড় মাকড়সার জাল। বাড়িতে ঢোকার সাথে সাথেই তার প্রমাণ পেয়েছে তারা। মাকড়সার জাল চোখে মুখে মাথায় চুলে জড়িয়ে গেছিল। কোনো মতে সেগুলোকে সরাতে না সরাতেই চামচিকে বাদুড়ের উপদ্রব শুরু হয়ে গেছে। কোনো মতে মাকড়সার জাল ও তার মুখ থেকে সরিয়ে ঘরের দিকে তাকালো তারা। দেয়ালে এক প্রমাণ মাপের ছবি, তাতে ধুলোর আস্তরণে ঢাকা। ঘরটাও নোংরা আবর্জনা ও ততোধিক ধুলোতে ভর্তি। ঘরের মেঝেতে দেয়াল ঘেঁষে এক কোণে পড়ে থাকা একটা শতছিন্ন ময়লা শাড়ি দেখতে পেল। তার রং বোঝাই খুব দুঃসাধ্য, আর সেটা তো একবারে ধুলোয় ভর্তি। একজন সাহস করে সেটা তুলে ধরে ঝাড়তেই তার থেকে ধুলোর ঝড় শুরু হয়ে গেল। সেই ধুলোয় সারা ঘর ধুলিময় হয়ে গেল। ওরাও রীতিমতো কাশতে শুরু করলো চোখে মুখে ধুলো ঢুকে যাওয়ায়। খানিকটা পর পর ধুলো কণাগুলো থিতিয়ে গেল। সেই মলিন কাপড় নিয়ে দেয়ালে থাকা ছবিটির কাছে যেতেই মোক্ষদা সুন্দরী শুনল কে যেন তার কানের কাছে বলছে, দেখিস না। কিন্তু ঘরে ওরা চারজন ছাড়া কেউ নেই, আর কাকতালীয় ভাবে চারজনই এই কথাটা শুনেছে। খানিকটা সময় একে অপরের দিকে তাকিয়ে থাকার পর মোক্ষদা সুন্দরী হাতে সে কাপড় দিয়ে দেয়ালের ছবি মুছতেই দেখলো সেটা জমিদার মহেন্দ্রচন্দ্র রায়। মনে হচ্ছে তাদের দেখে তাকিয়ে হাসছে। চোখে মুখে এক ক্রূর শীতল দৃশ্য দৃষ্টি। ওরা চারজনই ভয় পেয়ে গেল, বলল পাশের ঘরে চল যাই। তিনজন তাড়াতাড়ি করে পাশের ঘরে গেল, সেটাও এই ঘরের মতো অপরিষ্কার। তারপরের ঘরে যেতেই দেখে লোহার মেঝেতে এক প্রমাণ মাপের কালো লোহার কড়াই বসানো আছে, সারা গায়ে ধুলো বালির আস্তরণ মেখে। কড়াইটা এমন ভাবে বসানো আছে বোঝা যাচ্ছে তার নিচে কিছু আছে। চারজনই উৎসুক, কি এমন আছে তা দেখতে হবে বলে ওরা নিজেদের মধ্যে কথা বলে চারজন কড়াইটা ধরে খানিকটা সরাতে দেখলো নিচে এক কুয়ো, অনেক নিচে জল দেখা যাচ্ছে। কুয়োর দেয়াল গাঢ় অন্ধকারে ঢাকা। ওরা কুয়োর নিচে থাকা জলের দিকে তাকিয়েছিল, তখন ওদের মনে হলো জলের মধ্যে কেউ আছে আর তারা তাদেরকে জলে নামতে বলছে। বেশিক্ষণ তাকিয়ে যায় না বলে তাকিয়ে থাকা যায় না বলে ওরা আবার ধরাধরি করে কুয়োর মুখ কড়াই চাপা দিয়ে বন্ধ করে দিল। কিছুটা দূরেই এক লোহার ঘোরানো সিঁড়ি উপরে গেছে। উপরেও নিচের ঘরগুলোর মতোই বড় বড় তিনটে ঘর। ওরা সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলো। চারজনের মিলিত পদশব্দে তৈরি হওয়া শব্দে গোটা নিস্তব্ধ বাড়ি প্রতিধ্বনিত হতে লাগলো। আর ওদের মনে হতে থাকলো সারা বাড়িতে অদ্ভুত অনুভূতি ছড়িয়ে পড়ছে। উপরেও পরপর তিনটি ঘর। মোক্ষদা সুন্দরীরা যখন উপরে উঠে প্রথম ঘরটায় ঢুকবে কি আছে দেখার জন্যে, হঠাৎ খট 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 টাস শব্দে ওরা চমকে দেখে এতক্ষণ নিচের খোলা থাকা কাঠের ভাঙা দরজাটা, যে দরজাটা দিয়েই তারা এই বাড়িতে ঢুকেছিল, কোনো হাওয়া বাতাস ছাড়াই বন্ধ হয়ে গেল। ও তাই নয়, পাশে থাকা দুটো ঘরের দরজা ও জানলাও খুলে গেল আচমকাই। ওরা তাই দেখে ভয়ে নিচে নেমে এসে দরজাটা কেন বন্ধ হলো দেখতে যেতেই আবার খটখট শব্দ শুনে দোতলায় তাকালো, দেখে সেখানে ঘরের বন্ধ দরজা জানলা খুলে গেল। ওই দেখে মোক্ষদা সুন্দরী রাত রীতিমতো ভয় পেয়ে সিঁড়ি দিয়ে দোতলায় উঠতেই দেখে নিচে এতক্ষণ বন্ধ থাকা দরজা আবার খুলে গেল।
আর উপরে থাকা ঘরের দরজা জানলাগুলো আপনার থেকেই বন্ধ হয়ে যেতে লাগলো। আর নিচের ঘরের থাকা জানলা দরজাও সেখান যেখান দিয়ে ওরা চারজনের বাড়িতে ঢুকেছিল সেই দরজা আবার হাট করে খুলে গেল। এই দেখে তারা ভয় পেয়ে আবার সিঁড়ি বেয়ে নিচে নামতেই আবার নিচের সব দরজা জানলা বন্ধ হয়ে উপরের ঘরে থাকা দরজা জানলা খুলে গেল। বুদ্ধিমতী মোক্ষদা সুন্দরী বুঝতে পারলো তারা এই বাড়িতে থাকা অপদেবতাদের পাল্লায় পড়েছে। নিচের ঘরে কুয়ো দেখেছিল, সেই কুয়োয় নিরীহ পথচলতি পথিকদের ডাকাতরা ভুলিয়ে এই বাড়িতে নিয়ে এসে তাদের সর্বস্ব লুটে আর মহিলাদের চরম সর্বনাশ করে কুয়োয় ফেলে হত্যা করত। সারা এলাকা নির্জন হওয়ার জন্য কেউ ঘুণাক্ষরেও টের পেত না। অনেক কিশোরীও চরম লাঞ্ছিতা হয়ে এদের হাতে অসহায় মৃত্যুবরণ করেছিল। পুলিশ আচমকা অভিযান চালিয়ে এদের গ্রেপ্তার করার সময় এদের স্বীকারোক্তি অনুযায়ী কুয়োর ভেতর থেকে অনেক কঙ্কাল ও হাড়গোড় উদ্ধার করে নিয়ে যায়। সেই থেকে বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়েছিল। এরকম কয়েকবার হলো। মোক্ষদা সুন্দরী সহ বাকি তিনজনের সাথে ওরা উপরে গেলে নিচের দরজা জানলা খুলে যাচ্ছে আর উপরের দরজা জানলা বন্ধ হয়ে যাচ্ছে, আর নিচে গেলে নিচের ঘরের দরজা জানলা সব সহ যে দরজা দিয়ে ওরা বাড়িতে ঢুকেছিল তা বন্ধ হয়ে যাচ্ছিল। কয়েকবার এমন হতে দেখে মোক্ষদা সুন্দরী চোখ পড়ে নিচে থাকা একটি ঘরের দিকে। সেই ঘরের জানলায় ছিল, দরজা ছিল না। সেই জানলার নিচের দিকে অনেকটাই ভাঙা। এই জানলা মানুষ বন্ধ হলেও নিচের ভাঙা জানলা দিয়ে বাইরে না বেরোতে পারলে মৃত্যু অবধারিত। তাই চারজনেই ওই ভাঙা জানলা দিয়ে এক এক করে বাইরে বেরিয়ে আসতে হবে। মোক্ষদা সুন্দরীর পরামর্শ অনুযায়ী সবাই বাইরে আসার পর সবাই মিলে এক দৌড়ে কাছে থাকা এক শিব মন্দিরের কাছে যেতেই পিছন থেকে দাঁড়িয়ে দেখলো শুনলো ওই বাড়ির জানলা দরজাগুলো আবার সমানে খুলছে ও বন্ধ হচ্ছে, আর অদৃশ্য কারা যেন এক সুরে বলছে, খুব বাঁচা বেঁচে গেলি, পরের বার এখানে আসার দুঃসাহস দেখাস না।